আগামী 7 দিনে তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই, তবে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বেশ কিছুটা নামবে। উত্তরের হাওয়া বইছে, সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার নিচে অবস্থান করছে। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে 11 থেকে 13 ডিগ্রির ঘরে তাপমাত্রা থাকবে এবং উপকূলের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। উপকূল ও সংলগ্ন এলাকাতে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা হালকা থেকে মাঝারি, তবে দু এক জায়গায় কুয়াশা সম্ভবত অনেকটাই থাকার সম্ভাবনা রয়েছে। 7 দিন উত্তরের হাওয়ায় আমেজ থাকবে শীতের ব্যাপক, তবে বৃষ্টিপাতেরও কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। চলে আসি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 4 ডিগ্রি সেলসিয়াস বর্তমানে তাপমাত্রা। পার্বত্য এলাকায় 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে তাপমাত্রা থাকবে আগামী 7 দিন। উত্তরবঙ্গের সমতল অর্থাৎ মালদা সহ অন্যান্য জেলাগুলিতে 13 থেকে 15 ডিগ্রির ঘরে তাপমাত্রা ঘোরাফেরা করবে এবং তাপমাত্রাও খুব বেশি পরিবর্তন নেই উত্তরবঙ্গের সমতল ভূমিতে। এদিকে দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় আপার এয়ার সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা, একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যার সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর এলাকায়। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা 13ই ডিসেম্বর আসবে উত্তর পশ্চিম ভারতে। ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে উত্তর পূর্ব ভারতে। ঘূর্ণাবর্তের প্রভাব বাংলায় কতটা পড়বে তা আপাতত এখন কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না। তবে শীতের আমেজ দক্ষিণে, তাপমাত্রা অনেকটাই কমেছে স্বাভাবিকের নিচে দিন ও রাতের। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার সংক্ষিপ্ত আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।